আজকে আপনাদের লাভ গলার ডিজাইন cutting ও সেলাই করে দেখাবো, খুব সহজ নিয়মে বুঝতে পারবেন।
তো এখানে একটা ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা এভাবে ভাঁজ করে নেবেন। এভাবে ভাঁজ করা হয়ে গেলে এখানে গলার লম্বাটা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। উপরেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে চিহ্ন করে একটা স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে হচ্ছে এই বক্সটা যখন তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইন করার জন্য নিচ থেকে চার ইঞ্চিতে একটি চিহ্ন করার পর এখান থেকে দেড় ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি কিভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি। ঠিক এইভাবে আপনারা ডিজাইনটা আর্ট করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে লাভের একটা চিহ্ন বসাতে হবে, তাহলে দেখবেন লাভ হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে লাভ চিহ্নটা করে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে একটু মনোযোগ সহকারে দেখলে আপনারাও পারবেন। এখানে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি, এক ইঞ্চির বক্রমটা এভাবে ডট ডট দিয়ে দাগ করে গলার ডিজাইনটি কেটে নিতে হবে। তো যত সহজ মনে করবেন তত সহজই হবে, কঠিন মনে করলে কঠিন হবে। তাই ভয় না পেয়ে আপনারা অবশ্যই যে কোনো গলার ডিজাইন cutting করে ফেলবেন, ইনশাল্লাহ দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রথমে আয়রন দিয়ে বক্রমটা বসিয়ে নেবেন, এরপর চারি সাইড থেকে দুই সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা কেটে দিবেন। এখন হচ্ছে এভাবে মুড়িয়ে সেলাই করে নিতে হবে গলাটা সেটিং করার জন্য। তো এভাবে যখন সেলাই হয়ে যাবে এটা ভাঁজ করে ঠিক মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। এরপর গলার সাথে এভাবে লাগিয়ে সেলাই করে নিতে হবে। তো মাঝখান দিয়ে একটা সেলাই করে আটকে নেওয়ার পর এখন ঠিক বক্রমের পাশ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে আপনারা সেলাইটা করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে চারি সাইড ঘুরিয়ে সেলাই করে নেবেন। এভাবে সেলাই যখন হয়ে যাবে ভিতরে কাপড়গুলা দুই সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা এভাবে কেটে ফেলে দিবেন। এরপর কিছু কিছু জায়গায় এভাবে কাট বসিয়ে নিতে হবে। এভাবে কাট বসিয়ে নেওয়ার পর এবার গলার ডিজাইনটা এভাবে সোজা করে নিতে হবে। তো এভাবে হচ্ছে সোজা হয়ে গেলে এখন এই কোনাগুলা কাঁচির আগা দিয়ে এভাবে বের করে নিতে হবে। তো এই কোনাগুলা যত ফিনিশিং করে বের করতে পারবেন তত সুন্দর ডিজাইনটি হবে। এরপর হচ্ছে এভাবে হাত দিয়ে একটু ঘষে পরিষ্কার করে নিতে হবে বা ফিনিশিং করা হয়ে গেলে এখন এই পাশ দিয়ে আরেকটি সেলাই করে নেবেন। তো গলার ডিজাইন রেডি হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ও পেজটি ফলো দিয়ে রাখবেন।